অতি চমৎকার কথা, প্রশ্নের জবাব, তার মধ্যে কোনো নাই অভাব। কিন্তু গাড়ির স্টিয়ারিং আপনার কাছে দিছি বিদায়, যে দিকটা মন চায় এদিকটা গাড়ি উড়াই দিবেন, এই লাইসেন্স কিন্তু দেওয়া হয় নাই। আরো ছোট। এই কথাটা বলার মানে হইল প্রশ্নের জবাবে আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমারে প্রশ্ন করছে এর মধ্যে কোনো ঝামেলা নাই, ঠিক আছে। গান আপনি নবুয়তে গাইছেন মাইনে নিলাম, বেলায়েতে গাইছেন এটাও আপনারই দিয়া দিলাম। আমার কাছে তো সম্পদের অভাব নাই, বেলায়েতে সম্পদের অভাব নাই। এখন আমি বলছিলাম যে আপনি যে নবুয়ত কত প্রকার এটা কইবেন, এবং আপনি বেলায়েতের যুগে আইসা কোন নবুয়তটা গাইবেন এটাও কইবেন। আমার কথাটা এমন ছিল না। এখন আপনি দিছি আমি ঔষধ, আপনি খাইছেন বিষ মনে কইরা, উল্টা আমারে আমার দিকে খেপাই দিছেন শ্রোতাদেরকে, কি কয় নবুয়ত নি শেষ। আরে নবুয়ত শেষ হয় নাই, বর্তমান সময়ে নবুয়ত আছে, থাকলে কোন নবুয়ত আছে এটা আপনার কাছ থেকে জানার ইচ্ছা ছিল আমার। আমি নবুয়ত নাই এই কথা তো অস্বীকার করি নাই, আর আমি অস্বীকার করবো আপনি দলিল দিয়ে প্রমাণ করে দিবেন, এইটাই আপনার কাছ থেকে আমার চাওয়া। আমার কথা ছিল যে আপনি যে বেলায়েতের যুগে আইসা মানে গাজীপুরে আয়া যে আপনি ভোট দিতে চান, আপনি কি গাজীপুরের নাগরিক? ভোটার আইডেন্টি কার্ড কি আপনার গাজীপুর উপজেলায় হইছে বা গাজীপুর সিটিতে হইছে কিনা? যদি আপনার ভোটার আইডেন্টি কার্ড গাজীপুর সিটিতে না থাকে তা আপনি এই এলাকার কোনো নির্বাচনে এলাও না, বড় জোর দোয়া করতে পারেন। আমি এইটাই জানতে চাইছিলাম। এখন উঠে আমারে কত কিছু কইল, আমারে কয় আপনি বেলায়েত পাইছেন কই, বেলায়েতটা গাইবেন যে আপনি পাইছেন কই? আরে বেলায়েত আপনার নবুয়ত যেমন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃষ্ঠদেশে ছিল, আমার নবীজির বুক দেশে বেলায়েত ছিল। যেমন একটা 500 টাকার নোট এক সাইড না থাকলে নোট কি চলবো?
তাহলে দুইটা সাইডই সমসীমা থাকতে হবে। 500 টাকার একটা সাইড হইল বেলায়েত, সাধারণ জ্ঞানে যদি উপমা দেই, আর একটা সাইড হইল নবুয়ত। এখন যদি আপনি মনে করেন যে আমি এক সাইড ব্লেড দিয়ে সাইডে উড়াইলাম, হ্যাঁ এক সাইড ব্লেড দিয়ে সাইডে উড়াইলাম, তাহলে এই টাকা দোকানে নিয়ে গেলে আপনারা কেউ ওই টাকা চালাইতে দিবে না। আপনিও যে জায়গা থেকে নবুয়ত আইনা গাইতেছেন, আমি ওই জায়গা থেকেই গাইতেছি। কারণ আপনার মুখ দিয়ে কইছেন 1.25 লক্ষ সাহাবীদের সামনে গাদিরে কুম নামক স্থানে মান কুনতুম মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা হযরত আলী তার মাওলা, আমি যেই জ্ঞানের শহর সেই জ্ঞানের দরজা হযরত আলী, আমি নবী জ্ঞানের শহরে ঢুকতে হইলে আলী নামক দরজা দিয়া প্রবেশ করতে হবে। আলী কিন্তু নবী ছিলেন না। আজকে থেকে 1400 বছর আগের হিসাব, তাহলে 1400 বছর আগে নবুয়তি খতম হইছে। খাতামুন নবী, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে পৃথিবীতে প্রেরণ করছে। তিনি আমাদের মাঝ থেকে পর্দার আড়ালে আছে, আশেকের কাছে সর্বদাই সাথে আছে। কয় আপনি কোন কোন বেলায় গাইবেন? আমি ওইটাই গামু যেটা আপনি কইছেন। যেই নবুয়তের এক পৃষ্ঠা আপনি গাইতেছেন, ওইটার আরেক পৃষ্ঠার নাম এই বেলায়েত, ওইটা আমি গাইতেছি। এরপরে প্রশ্ন, প্রেমের সাগর ধারাতে নবুয়তার বেলায়েতে প্রেমের চূড়া গোপনেতে গেল বন্ধুর বাড়ি। এখন নবুয়ত পাইলাম, বেলায়েত পাইলাম, আর একটা ধারা কই? ধারা তো তিনটা, তাইলে ওই ধারাটা আপনি একটু কইবেন। একটা প্রশ্ন, প্রশ্ন কিন্তু আমারে করছে প্রায় তিনটার উপরে। এক ব্যক্তি মুরিদ না হইয়াও বেলায়েত হাসিল করছে, কিন্তু পরবর্তীতে মুরিদ সে হইছে। কারণ দলিল প্রমাণ করে মাওলানা জালালউদ্দিন রুমি কইছে তার মসনবী শরীফে, যার পীর নাই তার পীর হইল শয়তান। তাইলে আল্লাহর ওলির পীর কখনো শয়তান হইতে পারে না। যদি সেই ব্যক্তি মুরিদ না হয়, মুরিদ না হয়ে যদি তার বেলায়েতি পুক্তা করার জন্য সে মুরিদ হয়েছিলেন, যেমন ওই যে কথা, যদি আপনি গাজীপুর সিটিতে আয়া ভোট দিতে চান তাহলে ওই জায়গার ভোটার হইতে হবে, হয়তো আপনি ময়মনসিংহ এই জায়গায় আইসা পড়তে হবে। একটা গান,
হ্যালো, আমাদের মঞ্চে উপবিষ্ট হবেন সার্বজনীন সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, 50 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক, বৃহত্তম টঙ্গী গাজীপুর, আমাদের সকলের নয়নের নয়নমণি ইমান হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। শ্রদ্ধেয় বড় ভাই ইমান হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
গান চালাইবো? আচ্ছা আচ্ছা, তাহলে বসি নাকি? আমি চালাইতে থাকি, যখন আসবে তখন আবার আপনি কথা বলবেন। আচ্ছা
গান গাইবো? আচ্ছা, গান।
উনি যখন আসবে তখনই আমি গান বন্ধ করে দেব, উনার আলোচনা উনি করবে, উনার মূল্যবান আলোচনা। জি জি, গান চলতে থাকুক। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ।
শ্রদ্ধেয় ইমান ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। আজকের এই অনুষ্ঠানের মঞ্চ আলোক উজ্জ্বল করে তিনি আজকে আমাদেরকে সময় দিবেন। রাত্রি অনেক গভীর, আমরা তার প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। তার মূল্যবান সময় নষ্ট করে আজকের এই অনুষ্ঠানে এসে সে মঞ্চে আসন গ্রহণ করবেন। আমরা।